আমি ভাবলাম আমার সাথে যারা প্রতিযোগী তাদেরও তো এই এক সপ্তাহেই টাইম, তাহলে ওরা যদি পারে আমি কেন পারবো না?
দুটো সিজন আমরা খুব সফলভাবে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ।
হাদিস আমার আপনার সবার ভালোবাসা, কিন্তু এই ভালোবাসা প্রকাশের এমন আয়োজন ইতিপূর্বে বাংলাদেশ দেখেনি। হাদিস আমার ভালোবাসা এই আয়োজন আপনারা জানেন যে ইতিমধ্যেই অনলাইন পর্ব যেটা রয়েছে, যেখানে পাঁচ সহস্রাধিক প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, সেখান থেকে আমরা ইতিমধ্যেই একশো বিয়াল্লিশ জনকে বাছাই করেছি। সেই একশো বিয়াল্লিশ জন আগামী বারো তারিখ তারা মুখোমুখি হবেন লিখিত পরীক্ষার, পরবর্তীতে ভাইবা পরীক্ষা। প্রথম আসলে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন তার জার্নিটা আমরা শুনবো এবং যারা আসলে প্রতিযোগী রয়েছে তাদের জন্য আসলে কি ধরনের প্রস্তুতি প্রয়োজন এবং তারা এই মুহূর্তে এসে, এই সময়ে এসে অনলাইন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসে তারা আসলে কি করবে, কিভাবে পড়বে এবং হাদিসের প্রতি তাদের ঠিক কতটুকু ভালোবাসা থাকলে এই মঞ্চে এসে তারা গোল্ডেন চেয়ারে বসতে পারবে, সেই বিষয়টা আসলে আমরা জানবো।
তো বিজ্ঞাপন দেওয়ার পর থেকে শুধু এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছিল আমাদেরকে লিখিত এবং ভাইবার জন্য। এক সপ্তাহের মধ্যে দুইশো হাদিস মুখস্থ এবং রিয়াজুস সলিহিনটা ছিল আমাদের সিলেবাস। তো এক সপ্তাহের মধ্যে রিয়াজুস সলিহিনের মধ্যে প্রায় মোটামুটি দুই হাজার হাদিস আছে। তো এটা এক সপ্তাহের মধ্যে আমার আমার কাছে প্রথমে অসম্ভবই মনে হয়েছিল, কিন্তু আমি ভাবলাম আমার সাথে যারা প্রতিযোগী তাদেরও তো এই এক সপ্তাহেই টাইম, তাহলে ওরা যদি পারে আমি কেন পারবো না? তো চেষ্টা শুরু করলাম। তো শুরু করার পর প্রথম এক দুই দিন একটু কঠিন মনে হয়েছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে খুবই সহজ। এবং এই এটা যে আমি পেরেছি, এটার জন্য প্রথমে যে একটা চেষ্টা, এই চেষ্টাটা আমি দুর্বল হতে দেইনি। অনেকে আছে প্রথম এক দুই দিন চেষ্টা করার পরে তার মধ্যে একটা ফুতুর আসে, একটা দুর্বলতা আসে, মনে হয় আমি পারবো না। তো আমি মনে করব যে এই এই দুর্বলতাটা যদি কেউ কাটিয়ে উঠতে পারে, তাহলে আশা করতে পারি যে আমরা এই অল্প সময়ে এক সপ্তাহের ব্যবধানেও আমরা অনেক কিছু অর্জন করতে পারি এবং টিভি রাউন্ড পেরিয়ে চ্যাম্পিয়নের যেই দরজা, যেই মর্যাদা, সেটাও লাভ করতে পারি। এটা সম্ভব।
তো হাদিসের যে প্রসিদ্ধ গ্রন্থগুলো রয়েছে, যেগুলোর সাথে আসলে সাধারণ মানুষের ঘনিষ্ঠতা অনেক বেশি, সেগুলো যেন ধাপে ধাপে আসে, যে জন্য আমরা আসলে জেনেছি যে এবছর ভিন্ন একটা হাদিসের গ্রন্থ সংযোজন করা হয়েছে বা সিলেবাস আকারে দেওয়া হয়েছে। তো এই বিষয়টা একটু জানতে চাচ্ছি যে এই বছর আসলে যারা প্রতিযোগী তারা ঠিক কোন বইটা পড়বে এই শেষ সময়ে এসে এবং তাদের আর কি কি মানে ক্রাইটেরিয়া আছে।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে জানেন যে আমরা হাদিস আমার ভালোবাসা এই আয়োজনটা শুরু করেছিলাম গত দুই বছর আগে। দুটো সিজন আমরা খুব সফলভাবে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। এবার আমরা তৃতীয় সিজনে কাজ করছি আলহামদুলিল্লাহ। এবং এখানে এই কাজ করার সাহস আমরা পেয়েছি মূলত আমাদের এই ভাইদের কারণে, যে আলোকিত জ্ঞানীর ভাইরা যখন আমাদের সাথে রয়েছেন, তো আমরা হাদিসের মতো এরকম একটি গুরুত্বপূর্ণ একটা বিশাল মহাসমুদ্র নিয়ে কাজ করার আমরা শুরু করেছি আল্লাহর নাম নিয়ে এবং আলহামদুলিল্লাহ দুটো আসর আমরা সফল করেছি। ভাই যেটা আমাকে প্রশ্ন করেছেন এ বিষয়ে আমি কথা বলার জন্য ডাক্তার জুবায়ের আল মাহমুদ ভাইকে মাইক্রোফোন দিচ্ছি।
আগামী বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল নয়টা থেকে নয়টা বিশ পর্যন্ত প্রথমে একটি লিখিত পরীক্ষা হবে বিশ নম্বরের। প্রতিটা উত্তরের সঠিক উত্তরের জন্য এক নম্বর করে পাবেন। কোনো উত্তর যদি আংশিক হয় ওই ক্ষেত্রে আংশিক নম্বর পাবেন। এরপর আমরা দশটা থেকে যারাই অংশগ্রহণ করতে আসবেন সংক্ষিপ্ত উত্তর পরীক্ষায়, অর্থাৎ লিখিত পরীক্ষায়, তাদের সবারই ভাইবা নেওয়া হবে এবং সকাল দশটা থেকে আমরা ভাইবা পাঁচটা বোর্ড করে ভাইবা নিব। ভাইবাতে মার্কিং সিস্টেমটা হলো আপনার এই মুখস্থ হাদিস বলতে হবে। সবাইকে একটা শিট করার জন্য আমরা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছি, পঁচাত্তরটা হাদিসের একটা শিট করবেন, একটা ফরম্যাট দেখানো আছে, ওই ফরম্যাট অনুযায়ী পঁচাত্তরটা হাদিসের যে শিট, আর প্রথমে উনি মুখস্থ হাদিসগুলি যেগুলি বলতে চান ওটা রাখবেন, এরপর বাকি হাদিসগুলো ধারাবাহিকভাবে দিবেন। এবং পরীক্ষক যিনি থাকবেন ভাইবা পরীক্ষার সময় প্রথমে তাকে পনেরোটা হাদিস মুখস্থ বলতে হবে। এরপর আমাদের যে নির্ধারিত কিতাব ছিল এবারের আল আদাবুল মুফরাদ, ওইখান থেকে দুটি প্রশ্ন করা হবে, বক্স আকারে থাকবে, প্রতিযোগীর সামনে বাটি বা বোল থাকবে, ওখান থেকে প্রতিযোগী যেই দুটো প্রশ্ন তুলবেন ওই দুটো প্রশ্নের উপর উত্তর করতে হবে। এরপর আরও দুটো প্রশ্ন থাকবে, উনি যে শিটটা আমাদেরকে প্রোভাইড করেছেন পঁচাত্তরটা হাদিসের, ওইখান থেকে বিজ্ঞ পরীক্ষকগণ ওইখান থেকে প্রশ্ন করবেন, ওই শিটের আকারে প্রতিযোগী উত্তর দিবেন। এই হলো সর্বমোট মিলিয়ে মৌখিক আপনার আমাদের একশত নম্বরের একটা ডিস্ট্রিবিউশন। প্রথমে বিশ নম্বরের মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা দুঃখিত, এরপর মৌখিক পরীক্ষা হবে আশি নম্বরের, পনেরোটা মুখস্থ হাদিস বলা, চার পনেরো ষাট নম্বর। এরপর দুটা আদাবুল মুফরাদ থেকে প্রশ্ন পাঁচ নম্বর করে, পাঁচ দোকানে দশ, ষাট যোগ দশ সত্তর, আর পরবর্তীতে হাদিসের শিট থেকে দুটো প্রশ্ন, পাঁচ দোকানে দশ, এ হলো আশি।
পাঁচ হাজার সহস পাঁচ সহস্রাধিক যারা প্রতিযোগী ছিল সেখান থেকে একশো বিয়াল্লিশ জন, এবং একশো বিয়াল্লিশ জন থেকে ঠিক কতজন আসবে সবশেষে?
জি, একশত বিয়াল্লিশ জন থেকে আমাদের টিভি পর্বের জন্য চব্বিশ জন লাগবে, এর বাইরে অপেক্ষমান আমরা ছয় জন রাখবো।
টিভি পর্বে ভালো করার জন্য আমার কাছে যেটা মনে হয়েছে, আমি এর আগে সংশ্লিষ্ট ছিলাম প্রতিযোগিতার সঙ্গে, তখন দেখেছি যে হাদিস বোঝাটাও ইম্পর্টেন্ট, এবং হাদিস যদি আমরা শুধু মুখস্থ করি, পড়ি, মুখস্থ করাটা তো দরকার, কিন্তু মুখস্থের সঙ্গে সঙ্গে মাফহুমটা, এর বুঝটা ক্লিয়ার করা, ক্লিয়ার থাকা দরকার। যদি ক্লিয়ার থাকে তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে পরের পর্বে বা ফাইনালে। আর এখানে আমাদের এখানে যে ভাইবাটা হয়, এই ভাইবাতে আমার মনে হয় যারা হাদিস নিয়ে কাজ করেন, হাদিস ভালোবাসেন এবং হাদিস মুখস্থ করতে পছন্দ করেন, তাদের জন্য আমার মনে হয় না খুব একটা কষ্টের কারণ হবে বা খুব একটা কঠিন কিছু হবে। সহজভাবেই জিনিসটা সম্পন্ন হয়। আমি অনুরোধ করব যে মনের দিক থেকে শক্ত হওয়া এবং একই সঙ্গে কনফিডেন্স নিয়ে সামনে এগিয়ে যাওয়া, আল্লাহর উপর ভরসা করা, বেশি বেশি দোয়া করা এবং সর্বশেষ যে মানুষের কাছ থেকে দোয়া নেওয়া। যদি আমরা এটা নিতে পারি এবং আল্লাহর কাছে দোয়া করতে পারি, আশা করি আমার মনে হয় যারা প্রস্তুতি নিয়েছেন, যারা সিলেক্ট হয়েছেন, তারা নিশ্চয়ই ভালো করবেন।
মিজান ভাই বললেন অত্যন্ত সুন্দর করে মনস্তাত্ত্বিক প্রস্তুতি। তো এই বিষয়ে আপনারা মিজান ভাই যেটা বলছিলেন যে আপনারা ঘাবড়ে যাবেন না এবং কনফিডেন্ট থাকবেন, তো এ বিষয়ে আমি আপনাদেরকে আরেকটু আশ্বস্ত করছি যে আপনারা প্রথম আসর, প্রথম সিজন ওয়ান এবং সিজন টু দুটো ভালো করে দেখবেন। বিশেষ করে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ভাই মোহতারাম ইকরাম হোসেন ভাই, ওনার কনফিডেন্সটা আপনারা একটু দেখবেন, একটু ভালো করে অবলোকন করবেন এবং উনি ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং ওনার যে উচ্ছ্বাস এবং নির্ভার নির্ভরতা যে বিষয়টা, এটা একটু ফলো করবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ।
আসলে হাদিস আমার ভালোবাসা অত্যন্ত চমৎকার একটা আয়োজন যে আলহামদুলিল্লাহ এই চমৎকার আয়োজনের সাথে পেছনে বা সামনে যারাই আছেন, যে সকল ভাইয়েরা আছেন, তারা আমার অত্যন্ত কাছের এবং আমার খুবই ভালো লাগে যে এত সুন্দর একটা আয়োজন বাংলাদেশে হচ্ছে।
এই যুগে মানুষ তার নিজের মত, নিজের দর্শনকে মানুষের কাছে উপস্থাপিত করার জন্য, নিজেকে অনেক বড় বিজ্ঞ হিসেবে পরিচয় দানের জন্য মিথ্যাটাকে তারা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করে। সেক্ষেত্রে তারা রাসুলের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অনেক সময় <clears throat> যেটা আসলেই হাদিস নয়, মিথ্যা বানোয়াট কথাবার্তা, এটাকে তারা মানুষের সামনে অনেক সুন্দরভাবে উপস্থাপনের চেষ্টা করে, অথচ এটার পরিণতি পরিণতি হচ্ছে অনেক ভয়ানক। এইরকম একটি যুগে এসে এত চমৎকার একটি আয়োজন হাদিস আমার ভালোবাসাকে আমাদের আলোকিত জ্ঞানীর পরিবারের সম্মানিত পরিচালক ইকবাল ভাই এবং আমাদের সম্মানিত উপস্থাপক মুফতি সাইফুল ইসলাম হাফিজাহুল্লাহ, ওনার ওনাদের তত্ত্বাবধানে এত সুন্দর একটি আয়োজন জাতিকে উপহার দেওয়ার জন্য আমি তাদের প্রতি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এক হচ্ছে যে হাদিসগুলো আমরা মুখস্থ করব সেগুলোর কিছু শব্দ থাকে জটিল, দুর্বোধ্য। এই শারহুল মুফরাদাতিল উওয়াইসাত, এই কঠিন শব্দগুলো একটু অর্থগুলো ভালো করে জেনে আসব। দ্বিতীয়, যদি কোনো সহি হাদিস বা হাসান পর্যায়ের হাদিস, দুটো হাদিস বাহ্যিকভাবে সাংঘর্ষিক হয়, এগুলোর হলগুলো কি হবে, এগুলোর সাংঘর্ষিকতাকে আমরা কীভাবে রোধ করব, এই বিষয়গুলো আমরা জেনে আসব। প্লাস বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় একজন সাহাবীর ঘটনা সম্পর্কে বলা হচ্ছে আন্না রাজুলান জাআ, এক ব্যক্তি আসলেন, এক ব্যক্তিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, এই আদেশ করলেন, ওই ব্যক্তিটাকে, এগুলো সম্পর্কেও কিন্তু গত পরীক্ষাগুলোতে প্রশ্ন করা হয়েছিল, জানতে চাওয়া হয়েছিল। তো এই বিষয়গুলো আমরা জেনে আসবো ইনশাআল্লাহ।
যারা প্রতিযোগী আছেন তাদেরকে উদ্দেশ্য করে শুধুমাত্র আমার একটি কথা, সেটি হচ্ছে যে এটি শুধুমাত্র যেন নিছক একটি প্রতিযোগিতাই যেন না হয়। কোরআন এবং সুন্নাহ জানা এবং প্রচার করা এটা একটা ইবাদত। ইবাদতের নিমিত্তেই আমরা এই প্রতিযোগিতায় লিপ্ত হব বা এটায় অংশগ্রহণ করার চেষ্টা করব।
Hadis আমার ভালোবাসা, আসলে এই নামের মধ্যে একটা মাধুর্য, সৌন্দর্য লুকিয়ে আছে। তো যারা পার্টিসিপেন্ট হবেন ইনশাল্লাহ, তারা আশা করা যায় যে হাদিসকে ভালোবাসেন, হৃদয়ে ধারণ করেন। আমার একটা অনুরোধ থাকবে, উসি বিনাফসি ওয়াইয়াকুম, আমার নিজের জন্য এই নসিহতটা থাকবে। সেটা হলো, একটা প্রতিযোগিতায় আমি যখন পার্টিসিপেট করছি তখন সেখানে মুখ্য বিষয় যেন আমাদের শুধু পুরস্কার বা ওমরা না থাকে, পাশাপাশি আমাদের এটা যেন নিয়তটাকে আমরা সহি করি যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলের হাদিসটাকে সংরক্ষণ করছি, এটার জন্য আলাদা মর্যাদা রয়েছে। তো সেটা আমরা অবশ্যই মনে রাখব।
হাদিস আমার ভালোবাসা এই আয়োজনটা আসলে আমার কাছে যেটা মনে হয়, হিফজুল কোরআনের পাশাপাশি হিফজুল হাদিসের যে গুরুত্ব রয়েছে সমাজে, এটাকেই ফুটিয়ে তোলা হয়েছে। বর্তমান সময়টা ফিতনার সময়। এই ফিতনার সময়ে মানুষ যেভাবে ইসলাম থেকে দূরে ছিটকে পড়ছে, কোরআন থেকে দূরে সরে যাচ্ছে, বিশেষ করে হাদিস থেকে মানুষ অনেক দূরে সরে যাচ্ছে। একটা মাসআলা সম্পর্কে, একটা বিষয় সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলে সে বলে, কিন্তু সে হাদিস দ্বারা প্রমাণ উপস্থাপন করতে সে ব্যর্থ হয়ে যায়। এই প্রয়োজনটাকে আমরা টার্গেট করে এই হাদিস আমার ভালোবাসার আয়োজনের মাধ্যমে মানুষ যেন হাদিসের সাথে সম্পৃক্ত হতে পারে, হাদিসকে সে যেন মুখস্থ করতে পারে, সেজন্যই আমাদের এই আয়োজন।
এই ফেতনার যুগে, বিশেষ করে ইনকারে হাদিসের যে ফেতনা চলতেছে এখন আমাদের সমাজে, হাদিস অস্বীকার করার ফিতনা, অন্তত এই হাদিসের চর্চার উসিলায় আল্লাহ তাআলা সমাজ থেকে হয়তোবা ওই ফেতনাটা দূর করে দিবেন। এবং পাশাপাশি আমাদের সমাজে মানুষ কোরআনুল কারিম কিছুটা জানলেও হাদিস সম্পর্কে অনেকেই দেখা গেছে যে তাদের নলেজটা মোটামুটি কম। তো এটা একটা ভালো উদ্যোগ যে এই উসিলায় তারা হাদিসের সাথে আরেকটু কানেকটিভ হলো, সম্পর্ক বাড়লো।
যত কিছু জানবো, জানার একমাত্র কারণ হলো আমল করা। আমরা আমল নিয়তে যখন পড়ব তখন সেই পড়াটা প্রথমে আমার কাজে আসবে। আর অবশ্য আমলের মধ্যে এটা একটি আমল যে আমি সেই হাদিসটি অন্যের কাছে পৌঁছাবো, শুনিয়ে দিব।
যে কোনো প্রতিযোগিতায় বা যেখানেই আমি অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সবসময় সম্মানিত করেছে। এই জন্য আমি সবাইকে পরামর্শ দেবো একটাই, যে আমরা মানুষ শুধু চেষ্টাটাই করতে পারি, কিন্তু ফলাফল আল্লাহ তাআলা দান করবেন। আপনারা আল্লাহর উপর ভরসা রেখে শুধু আপনাদের সর্বোচ্চ কর্মশক্তি দিয়ে চেষ্টা করুন, আর আল্লাহ আপনাদেরকে ফল দিয়ে দেবে। ফল যদি দুনিয়ার মধ্যে আপনারা না পান বা ভালো কিছু রেজাল্ট করতে না পারেন, তারপরেও এটার ফল বৃথা যাবে না, আখিরাতে আপনারা ফল পাবেন।
একদিকে যেমন হাদিস অস্বীকারের ফিতনা, আরেকদিকে জাল হাদিসের সরাসরি। এর মাঝে আমাদের শুদ্ধ হাদিসগুলো প্রচারের কিছু মাধ্যমের প্রয়োজন, প্ল্যাটফর্মের প্রয়োজন। যে মুহাদ্দিসগণ তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে হাদিস গ্রন্থগুলো সংকলিত করেছেন, তার মধ্যে অন্যতম একটি চয়নকৃত যে গ্রন্থ, চমৎকার একটি চয়ন আদাবুল মুফরাদ, এই হাদিসের যদি প্রসারে আমরা অংশগ্রহণ করতে পারি, ইনশাল্লাহ আমরা সে হাদিসের আলোকে বা লিগুয়ানিওয়ালা আয়া এর আলোকে আমরা কাজ করে যেতে পারবো।
এখানে যারা রয়েছে তারা প্রত্যেকে এক একজন এক একটা আলোর মশাল, আলহামদুলিল্লাহ। এবং এই মশালগুলো থেকে যে আলোর বিচ্ছুরণ এই ভিডিওতে ঘটেছে সেটা যদি আপনি আপনার জীবনে ধারণ করতে পারেন, বিশেষ করে যারা হাদিস আমার ভালোবাসার পরবর্তী রাউন্ডে যারা আসলে আসছেন, চূড়ান্ত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন, তো তাদের জন্য এটা তার শুধু এই প্রোগ্রামের জন্য নয়, পুরো জীবনের একটা পাথেয় হয়ে যেতে পারে। তো শেষ করছি শুরুর কথাই, হাদিস আমার আপনার সবার ভালোবাসা, সেই ভালোবাসা আমরা যেন অঙ্গে ধারণ করে রাসূলের শাফাআত পেতে পারি, সেই প্রত্যাশাই আজকের মতো বিদায় নিচ্ছি। তবে আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনারা এখন থেকে নিয়ে প্রতিযোগিতা পর্যন্ত যত আপডেট পেতে চান সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হাদিস আমার ভালোবাসা এই অফিসিয়াল ফেসবুক পেজে, এবং পাশাপাশি আপনি কিন্তু আলোকিত জ্ঞানী অফিসিয়াল ফেসবুক পেজেও যুক্ত থাকতে পারেন, রাহবার মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেলে যুক্ত থাকতে পারেন, আর রমজানের টিভি প্রোগ্রামে তো আপনাদের সাথে দেখা হচ্ছেই ইনশাল্লাহ। তো সে প্রত্যাশাই ভালো থাকুন, আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।